সেই উত্তরা ফুল মনে গো।
নারদ!
আজকে তোমায় ছাড়া থাকতে পারবো না গো বাবা। আজ আমাকে নিয়ে চলো না গো বাবা।
নারদ, তুমি আমায় নিয়ে ভাবছো নারদ? এভাবে তোমার মতো যদি ওই গঙ্গা দুর্গা আমায় নিয়ে ভাবতো নারদ মুনি, তবে আর এই সুন্দর কৈলাসপুরি ছাড়তে হতো না নারদ।
ও বাবা, নিয়ে চলো না গো বাবা।
আমি তোমায় নিয়ে যাবো নারদ, তবে একটি শর্ত রয়েছে।
এমন কি শর্ত রয়েছে গো?
এমন কি শর্ত রয়েছে জানেন? সেই উত্তর খোলা পর্যন্ত যতক্ষণ না পৌঁছাবো তুমি আমায় কৃষ্ণ গুণগান গেয়ে নিয়ে যাবে।
তবে যে আমি তাই করবো গো বাবা।
তবে চলো নারদ।
তবে তাই চলো না গো বাবা। নারায়ণ নারায়ণ।
হরে।
ও যদি ছেড়ে পাখি উড়াল দিবে রে। লোকে চরণে
নারদ মুনি।
ও যেদিন
আমার
একটা
তুমি আমার
বাহ, আরে সঙ্গে সঙ্গে মহাদেব কি করলো? বাবা মহাদেব কিন্তু গঙ্গা দুর্গার কাছ থেকে বিদায় নেওয়ার পরে এবার কিন্তু বাবা উত্তর ফুলবনের দিকে রওনা হয়ে গেল। আর এদিকে মনে মনে গঙ্গা দুর্গা দুজনে ভাবতে শুরু করলো। গঙ্গা দুর্গা ভাবি, মহাদেব যখন উত্তর ফুলবনে যায়, যাওয়ার আগে মস্তকে হাত রেখে একটা কথা দিয়েছে, কোন নারীর উপর এবং কি কোনো ফলের উপর আমাদের মহাদেব লোভ করবে না। যেহেতু কথা দিয়েছে, মহাদেবের মনটিকে যাবো আমরা পরীক্ষা করতে। এখন গঙ্গা দুর্গা কেমন করে দুজনে যুক্তি করে, কেমন করে নিজের রূপগুলোকে পরিবর্তন করে, কিভাবে মহাদেবের সাথে ছলনা করে, সেখান থেকে তার জন্ম হয়। এটা অল্প দেখবো, আবার ফিরবো অভিনয়ের পরে।
এ দুর্গা, যাচ্ছে দিদি।
দুর্গা, আজ ভেবে দেখো, প্রভু আমাদেরকে রেখে একে একে বাটি বাসরের জন্য গেছে উত্তর ফুলবনি। প্রভুকে দেখার জন্য কি আমার মন ভীষণ বিচলিত হয়ে আছে।
ও দিদি, তুই তাই নিয়ে ভাববে না কেন জানো?
বলো। কেন?
আমি কি বলি জানো? আমার বাক্য শোনো। ওদের নারীর জ্বালা বড় জ্বালা রে।
মাথা চিকন করে।
দিকে যাব আমরা পর্ব ছলিতে। দিদি, ওই নারীর জ্বালা বড়ই জ্বালাগে। ওগো দিদিকে যাবো আমরা পরমুখ ছলতে। কেমন করে জানো?
ও নাই আমি সাজিব ও মোরে দুর্গা দেখে তুমি সাজিবি সেনা গাছের ফলগে।
বলো। সত্যি দিদি?
ও নাই আমি সাজিব বেলা বৃক্ষ।
দিদি,
বিড়ি খাবো না, একটা সরু বিড়ি খাবো।
সত্যি বলো দিদি।
আমি সাজব বেলা বৃক্ষ, তুমি সাজিবে ফল। এই রূপে মহাপ্রভু করতে যাবো ছল।
হ্যাঁ দিদি, তাই চলো।
ওই না চলা চলা।
দিদি আমরা পরমুখ ছলিতে।
ভাই, কার বোর্ডের কাজ করিস?
এই বেটা, কিসের বলতে গেছে? সামনে তাকা।
আরে বেটা।
এই মামা রে।
মামা।
আচ্ছা, বলতে পারো।
আচ্ছা।
আমার পুজো কি দিয়ে হয়?
বেলপত্র দিয়ে গো মামা।
এই তো আমার সামনে রয়েছে বেল বৃক্ষ গাছ।
আচ্ছা।
তার মাঝে রয়েছে ফল।
তাই নাকি গো মামা?
তুমি আমার জন্য ফল পেড়ে নিয়ে
নারায়ণ, নারায়ণ। ও বাবা। বেলে গাছটা দেখলাম কাটা। তাহলে কি গাছ দিতে খুব আন্দাজ আছে।
এই বেটা, এই! জীবনে তুই বেল গাছ তো চিন্তা নাই রে।
এই একটা উপায় দে, নারিকেল গাছ ষোলো ষোলো চলছে।
বেটা খারাপ। বেটা, বেল গাছ আর নারিকেল গাছ কি এক?
এই একটা উপায় দে।
উপায়, লোক তো মানুষের উপকার করবা নাই রে। হ্যাঁ?
করে জোর করে।
উপকার করিম?
হ্যাঁ।
হ্যাঁ, কাঠি আছে রে। ওটা নাই। হেডডা রে, হেডডা রে।
এই শোন।
না।
এই যে গাছটা দেখা পাচ্ছি। এই ঝোল দেখা পাচ্ছি না?
হ্যাঁ, গাছটা ধরো।
এ তো গোল বাগানা করছেন রে।
হ্যাঁ। ঠোঙা ঠোঙা দুইটা ঝোল বানাইছে।
ঝোল বানাইছে?
এই ঝোললা পাগলা ঢুকাই দিব।
ঢুকাই দিব।
তারপর ওই যে ডালা দেখা পাচ্ছি।
ডালা।
ডালা মোচড়াই দিব।
মোচড়াই দিব।
তারপরে ওই যে উপরে বেলটা ঝুলেছে। তারপরে বেলটা
এবার ঠান্ডা সামান দিয়ে আনবো। ওই একটা কাজ করো।
এই।
এই, বেল খাই যায়।
এ ভাইয়া।
চেয়ার না রে। ওই একটা ঢুকা দেবো। চল, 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 চল।
বেল ফল দাও।
এই, নাই রে।
নারদ মুনি, বেল ফল দাও।
এই বেটা, কয়েছো না, নাই রে।
নারদ মুনি।
নাই রে।
আজ তুমি আমায় বেল ফল না দাও না, তবে তোমায় আমি অভিশাপ করবো না।
তোর দোহাই লাগে মামা, তুই মোক ওইটাই কর।
এই, কোনটা রে?
মামা, বুঝা পাচ্ছে।
কি বুঝা পাচ্ছে তোর মামা?
ভগিনাপতি নাইতে কঠিন আছে ভাত খাতে।
এই, কঠিন আছে ঘরে গান করে খাতে।
একে আর গান করতে দিব না।
তাইলে?
এই মুহূর্তে করে দিব একে অফিসার।
এই, তুমি অফিসার হবে?
আমি যদি অফিসার হই, এমন তেমন অফিসার হবো ডাইরেক্ট গ্রামীণ ব্যাংকের ম্যানেজার।
কোন পদে? এই, গ্রামীণ তো হারি বেটা, গ্রামীণ ব্যাংক।
মনে করো একটা চেয়ারে বসলাম।
আচ্ছা, চেয়ারে বসিল।
বল, শিপেন, শিপেন কাকা, একটা কাজ কর।
ও। কি কাজ?
তোর মাইয়ার পাড়া দে তাড়াতাড়ি।
বেটা, এই শালা লাগিয়ে দে তো।
এই, কেন, কেন, কি হবে?
বেটা, মোর মাইয়া বলে তোমার কাকি।
বেটা, কিস্তি নিবি, কিস্তি, কিস্তি।
এই বেটা শালা, কিস্তি নিব। আর কি করছিস?
অফিসার, অফিসার।
বেটা শালা, যেলা কিস্তি নেবে, তুই অফিসার হয়।
এই, তোমার বাবা সে কথা বলেনি। তোমার বাবা বলছে তোমাকে যদি অভিশাপ দেয়, সেটা কিন্তু এই মুহূর্তে একবার জ্বলে পুড়ে ছাই।
অভিশাপ। তুই এলা মনে করছু তুই মোক অভিশাপ বেড়াবো? এই হমনি।
তবে বেল ফল দেয় না।
ম্যানেজার রে।
আমি ততক্ষণে বেল ফল ভক্ষণ করবো, তুমি একটু আড়ালে থাকবে।
তবে তাই হবে গো মামা। এ ভাই, লোক মরছে করোনা ভাইরাসে, এই বেটা মরবে মোর মুরগি বেরামে।
এই বেটা, কিসের মুরগি বেরাম রে? মির্গি বেরাম। মির্গি। মির্গি।
মামা, কি হয়েছে গো?